পটুয়াখালীতে ২১টি গ্রামে ২৫,০০০ মানুষ পবিত্র ঈদুল আজহা পালন করেছে। সদর উপজেলার বদরপুর গ্রামের প্রায় ২,০০০ মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে আগামী ঈদ উদযাপন করেছে। সকাল ৮:৩০টায় বদরপুর দরবার শরীফে ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়। সদর উপজেলার বদরপুর দরবার শরীফের খাদেম নাজমুল হোসেন জানান, সৌদি আরবের সঙ্গে মিল রেখে ১৯২৮ সন থেকে সেখানকার গ্রামবাসীরা একদিন আগে থেকে রোজা রাখা শুরু করে। এরই ধারাবাহিকতায় একদিন আগে তারা ঈদ উদযাপন করেছে। রবিবার ১৬ জুন সকাল ৮:৩০টায় বদলপুর দরবার শরীফ মাঠে পশু কোরবানির মধ্য দিয়ে ঈদুল আজহার জামায়াত অনুষ্ঠিত হয়। তারা সবাই হানাফি মাযহাব কাদেরিয়া তরিকা ভক্ত। এদের বর্তমান পীর চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার হজরত শাহ সুফি মাওলানা মুফতি মোহাম্মদ মমতাজ আলী। ঈদের নামাজে ইমামতি করেন মাওলানা শফিকুল ইসলাম কনি, ইমাম ও খতিব, বদরপুর দরবার শরীফ, পটুয়াখালী।